আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। নামজারি আবেদনের সময় বা মিউটেশন আবেদনের সময় যখন আমরা গ্রহীতার তথ্য সংযোজন করি, তখন এনআইডি কার্ড ভেরিফিকেশনের সময় আমরা তথ্য সবগুলো দেই, কিন্তু এনআইডি কার্ড নাম্বার এবং তার জন্ম তারিখ এবং অন্যান্য ঠিকানা সবগুলো আমরা সঠিকভাবে দেওয়ার পরেও, পিতামাতার নাম সহ যাবতীয় ঠিকানা সব কিছু দেওয়ার পরেও আমাদের এই সমস্যাটি দেখা যায় যে এনআইডি নম্বর সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক এনআইডি নাম্বার টাইপ করুন। এই সমস্যাটি সমাধান কিভাবে করতে হয় সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এনআইডি কার্ড সঠিকভাবে সঠিক নয় এই সমস্যাটির অর্থ হচ্ছে আমরা যে এনআইডি কার্ডটি ব্যবহার করেছি সেটি হচ্ছে এই সার্ভারের সাথে কানেক্ট নয়। আমরা পুরাতন এনআইডি কার্ড ব্যবহার করছি, আমাদের নতুন এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করতে হবে। তো কিভাবে এই নতুন এনআইডি কার্ড নাম্বারটি সংগ্রহ করে ব্যবহার করবেন এবং এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ব্যবহার করে মোবাইল অথবা কম্পিউটারে সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করে যে ওয়েবসাইটটি পাবো সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করে আমাদের যে পুরাতন এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে সেই পুরাতন এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখটি দিয়ে আমরা যে ক্যাপচাটি দেখতে পাচ্ছি এই ক্যাপচাটি পূরণ করে সাবমিট করব। সাবমিট বাটনে ক্লিক করে আমরা যে ঠিকানাগুলো রয়েছে ঠিকানাগুলো আমরা সিলেক্ট করে দিব। বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো সঠিকভাবে আমরা সিলেক্ট করে দেব এনআইডি কার্ড অনুযায়ী। আমরা বর্তমান স্থায়ী ঠিকানা বেশিরভাগ সেম হয়, আমরা সেমভাবে এনআইডি কার্ডের ঠিকানাগুলো সিলেক্ট করে দিব। ঠিকানাগুলো সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী বাটনটিতে ক্লিক করব এবং জিরো বাদে একটি নাম্বার এখানে দিয়ে আবার বার্তা পাঠান অপশনটি রয়েছে, এই বার্তা পাঠান অপশনে একটি ক্লিক করে দিব। বার্তা পাঠান অংশে ক্লিক করলে বার্তাটি আমাদের ফোনে চলে যাবে। আমরা যে নাম্বারটি ব্যবহার করেছি এই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, আমরা ওটিপিটি দরকার নেই। এখানে টেন ডিজিটের একটি নাম্বার পাবো এস এম এসে। এই এস এম এসের টেন ডিজিটের নাম্বারটি হচ্ছে আমাদের স্মার্ট নাম্বার। এই নাম্বার ব্যবহার করে আমরা যদি এনআইডি ভেরিফিকেশন করি গ্রহীতার তথ্যে, তাহলে আমাদের ভেরিফিকেশনটি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।